আঙ্কেল ওই মেয়েটাকে আমার খুব পছন্দ হয়েছে আমি বিয়ে করলে ওই মেয়েটাকে করব আপনার কিছু মনে করবেন না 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 বাপ আমাদের বা মনে করা কি আছে তুমি যেটা সঠিক মনে করেছ সেটাই বলেছ চাচা তাহলে আমরা এখন আসি

কাঁদিস নি রে মা কাঁদিস নি তোর যদি কপালে মন্দ হবে তাহলে তোর অকালে মাই বা মরবে কেন আব্বা মা মনে আমার একটু ব্যথা লাগে না কিন্তু তুমি যখন কাঁদো তখন আমি থাকতে পারি নি আব্বা আমার একটু ব্যথা লাগেনি রে মা একটু ব্যথা লাগেনি কিরে বাবু কেমন কি দেখলি কিছু বললিনি তো আব্বা তুমি যে মেয়েটাকে দেখতে পারছিল না সে মেয়েটাকে আমার পছন্দ হয়নি আরে দেখো দিনী তাতে মন খারাপ করার কি আছে ওটা পছন্দ হয়নি অন্য মেয়ে দেখব আব্বা আর মেয়ে দেখতে হবে না আমি একটা মেয়েকে পছন্দ করেছি কিন্তু সেই মেয়েটা ওদের বাড়ির কাজের মেয়ে সব রেখে তোর একটা কাজের মেয়েকে পছন্দ হলো আব্বা ওই জন্য তোমাকে আমি কিছু বলতে পারছি না ওকে স্যার আমি বাইসবো না আব্বা প্রথম দেখাতে ওকে আমি অনেক ভালোবেসে ফেলেছি পাগল ছেলে কোথাকার আচ্ছা ঠিক আছে তুই আমার একমাত্র ছেলে তোর কথা দিন আমি অমান্য করেছি তুই যদি ওখানে সুখী হস আমার কোনো আপত্তি নেই ছোটবেলায় তোর মা মারা গেছে তখন থেকেই তোকে আমি কোলে পিটুকের মানুষ করেছি তোর মায়ের অভাব তোকে আমি কোনোদিন বুঝতে দিইনি যাতে তুই কষ্ট না পাস তার জন্য আমি বিয়ে পর্যন্ত করিনি আর তোর এইটুকু অপরাধ আমি মানতে পারবো না ঠিক আছে আজ আমি ওই মেয়ের বাপের সাথে কথা বলছি বিয়েটা তো দিয়ে দিলাম ছোট মেয়ের কথা কিছু ভাবো বিয়েটা আমি দিনি তুমি তো সবই জানো ছেলে নিজেই পছন্দ করেছে আর তাছাড়া ওদেরকে আমি কিছুই দিতে পারিনি ও সব কথা ছাড়ো সালমাদের কলেজের একটা ছেলেকে পছন্দ করেছে ও নাকি ওকেই বিয়ে করবে আর আমি যতটা খোঁজ নিয়েছি ছেলেটা ভালো তোমার মেয়ের যখন পাত্র পছন্দ হয়ে গেছে আর তোমারও পছন্দ তাহলে আমি আর কি বলবো বিয়েটা দিয়ে দাও সে তো দেবই যা এই বাবু আই চা খাবি সত্যি আমার বাবু সয়েদ আছে আমি হয়তো কোন জন্মে পূর্ণ করেছি তাই তোমার মতো একটা ভালো বৌমা পেয়েছি আব্বা কালকে রাত্রে আপনি পেশার ওষুধ না খেয়ে শুয়ে পড়েছেন এভাবে অনিয়ম করলে তো আপনার অসুখ সারবে না নারে মা সকালবেলায় তুই যে চাটা দিয়েছিস তোর হাতে চা খেলেই আমি সুস্থ হয়ে যাব তা বললে হবে না আব্বা

মানুষজন এক্ষুনি ঢুকে পড়বে তাড়াতাড়ি কর ওগো তুমি আবার কোথায় যাচ্ছ তোমাকে হয়তো জানাইনি আমি ফোন করি বড় দেখে আসতে ভুলেছি কই এখনো তো আসলো না তাই বাইরের দিকে দেখতে যাচ্ছি সে তো আমি জানতাম বলবে ওই তো ওরা চলে এসছে বাহ আসতে হতো দেরি হইলো কেনে মা ভালো আছেন হ্যাঁ ভালো আছি যাও ঘরে গিয়ে বসুকা আছেন আছেন আপনারা এখানে বসেন সোহেল এ তো একটা ক্রিমিনাল ক্রিমিনালের সাথে সালমার বিয়ে হচ্ছে না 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 আমি এটা কোনো হতে হ্যালো স্যার হ্যাঁ বলো আমরা যে সোহেল ক্রিমিনালকে খুঁজে বেড়াচ্ছি সে আমার হাতের মুঠ আপনাকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি আপনি ইমিডিয়েটলি খোঁজ পাঠিয়ে দেন আব্বা আপনাকে একটা কথা বলতাম ঠিক আছে বাপ তুমি বসো আমি এসে শুনছি অপ শোনেন তো আচ্ছা বলো কি বলবা এই বিয়ে হবে না কেন বাপ হবে না কেন সেটা আপনি নিজের চোখে দেখতে পাবেন ইওর আন্ডার অ্যারেস্ট হ্যাঁ আমি আবার করলাম যে আমাকে অ্যারেস্ট করতে এটা থানায় গেলেই বুঝতে পারবি আমাদের বাড়িতে পুলিশ কেনে কি হয়েছে কি হবে তোমার পছন্দের গুণ ধরছে আমাকে ধরতে এসছে মা আপনি শান্ত হন আমি সব বলছি আপনারা ওকে থানায় নিয়ে যান আমি আসছি ঠিক আছে স্যার মা ও একটা ক্রিমিনাল পুলিশ ওকে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে কিন্তু ও খুব চালা গা ঢাকা দিয়ে আর কতদিন থাকবে বলেন এই দেখেন তার প্রমাণ ওকে ধরার জন্য অরেঞ্জ সার্টিফিকেট দিয়ে দিয়েছে তাহলে একটা ক্রিমিনালের সাথে আমার সালমার বিয়ে হচ্ছিল কাদিস না রে বোন কাদিস না আমি দাঁড়িয়ে থেকে তোর ভালো জায়গায় বিয়ে দিয়ে দেবো ভাই আজ আপনি না আসলে আমার ভীষণ সর্বনাশ হয়ে যেত সালমা তোর কোনো চিন্তা নেই রে বোন আমরা দেখে শুনে তোর ভালো জায়গায় বিয়ে দিয়ে দেবো দেখবি তুই অনেক সুখী হবি আমি তোকে ভুল বুঝেছিলাম রে মা আমি কোনোদিন তোর মা হতে পারিনি মা হওয়ার চেষ্টাও করিনি তুই আমাকে ক্ষমা করে দিস রে মা হে তুমি কি বলছো আয় মা তুই আমার বুকে আয়